আপনাদের মোবাইলে একবার হলেও VPN ব্যবহার করেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা VPN use করেছেন তাদের ফোনে দেখবেন যে অনেকগুলো লিঙ্ক কিন্তু ক্রিয়েট হয়ে গেছে ইতিমধ্যে। এই লিঙ্কগুলো যদি রিমুভ না করেন তাহলে আপনার ফোনের কিন্তু অনেক কিছুই হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কাজেই লিঙ্কগুলো কীভাবে রিমুভ করবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো এবং আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদেরও দেখিয়ে দিবেন, তারাও যেন এই কাজটা করে রাখতে পারে। ধন্যবাদ। তো এর জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে। সবার মোবাইলে যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তাদের ক্রোম ব্রাউজারটা আছে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর উপরে দেখুন এখানে থ্রি ডট মেনু যে অপশনটা আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গেলে আপনার এখানে নিচে দেখুন আছে privacy and security, privacy and সিকিউরিটিতে যাবেন। এখানে যাওয়ার পর দেখুন নিচে আসবে, নিচে এই যে phone as a security key এরকম একটা অপশান পাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর দেখুন এখানে একটা অপশান এসেছে রিমুভ অল লিঙ্ক ডিভাইস। আপনার VPN use করার পর যে লিঙ্কগুলো ক্রিয়েট হয়েছিল থার্ড পার্টি বলেন যে কোনো পার্টির, যেগুলো আপনার মোবাইলের অনেক কিছু হ্যাক করতে পারতো, এখানে কিন্তু রিমুভ অল লিঙ্ক ডিভাইস এগুলো রিমুভ করে দেবেন, তাহলে আপনি সেফ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা কিন্তু অবশ্যই আবার বলতেছি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, সবাই যেন এই কাজটা করে রাখতে পারে সেফ থাকার জন্য।